Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে খিচুড়ি। কয়েক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে ঝরে পড়তেই আমাদের বাঙালিদের মনে খিচুড়ির কথাটাই সব থেকে আগে আসে। তাই যখন সকালে ঘুম থেকে উঠে দেখলাম বেশ মেঘলা আবহাওয়া আর সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি, তখনই খিচুড়ি খাওয়ার ইচ্ছাটা খুবই বেড়ে গেল। আর দেরি না করে চটপট হাট করে নিয়ে এসে তড়িঘড়ি শুরু করে দিলাম খিচুড়ির আয়োজন। মরমরে করে মাছ ভাজা আর মুচমুচে বেগুনি দিয়ে আজকের খিচুড়ির স্বাদ হয়ে গেল একেবারে অনবদ্য। খিচুড়ির সঙ্গে আজকের দিনটা কেমন কাটলো তা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সে মাছি মারা লাল বীজটা আছে?
জি না, এইটা মাছি মরবে, আপনি নিয়ে যান। মাছি না মরলে এখানে পয়সা রিটার্ন দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
কত দাম এগুলো?
10 টাকা।
500 লাগবে। মুগ ডাল ভালো হবে? দিন 500 দিন। গাজর কত করে? 500, 500।
আগে কি ধান ছিল বলো? আগে ভুঁয়ে যেখানে কোনে পানি হয়েছে সেখানে তিন আঙুল দিয়ে রুই দিয়েছে, হ্যাঁ, সেটা ছিল ধান।
হুম
আর এখন হয়েছে বে ধান।
হুম হুম, যোগ তো করতে হবে। কি মাছ বটে?
হ্যাঁ, বিক্রি করবে 30 টাকা, 30 টাকা। 25 টাকা। না, তোমার জল লস বলে দাম বেশি।
আমাদের মাছের বাজার। 500 নাকি?
700, 700, 700।
হ্যাঁ গো মাদার ভাই, তাহলে কত হলো দামটা?
বলছি নাকি বিলেতি আমরা? কত করে এগুলো? 500 দিন, 500।
এখন বাঁধাকপির সিজন না তো, সেখানে বাঁধাকপিটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। বৃষ্টি থেমে গেল তো, খুব সমস্যা। এবারে খিচুড়ি কী করে বানাবো আমরা? এই বরবটি কলাইটা আমরা নিয়েছি 300 গ্রাম। বর্ষার সময় সবজির দাম কিন্তু একটু বেড়ে যায় তুলনামূলকভাবে, তার কারণ হচ্ছে বর্ষাতে অনেক সবজি নষ্ট হয়ে যায়। এই যে টমেটোগুলো আমরা এখন কিনছি এগুলো বাইরে থেকেই আসা এবং এর দামটা একটু চড়া।
মুগের ডাল কুমড়োটা বেশ সুন্দর তো, কালারটা এত সুন্দর লাগছে।
তোমার ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে দেখো।
লঙ্কাগুলো একদম মনে হচ্ছে টাটকা, একদম সতেজ।
আমি বাঁধাকপি দুটো বাধ্য হয়ে এনেছি, কিন্তু খুব একটা ভালো না।
বাপরে, দামও খুব এখন বাঁধাকপির।
আমাদের এখানে যে কোনো সবজি সিজনে হয়, তো যদি কোনো সবজির সিজন না থাকে তাহলে সেটা পাওয়া চাপের হয় এবং তার দাম একটু বেশি থাকে।
বিলেতি আমরা।
হ্যাঁ, এটা ওই যে দাদাটা আমাদের জমিতে চাষ করছে, এটা সে দাদাটাই দিয়েছে কিন্তু। হ্যাঁ,
গাজর অতগুলো, কত এটা গাজর?
আমরা নিয়েছি 700। কুমড়োটা 15 টাকা নিয়েছে, এটা 500 থেকে বেশি আছে। লঙ্কাটা 250-তে 20 টাকা নিয়েছে। টমেটো 500-তে নিয়েছে 15 টাকা। বরবটি 300-তে নিয়েছে 20 টাকা। পুঁই শাকটা আমাদের জমির, যে দাদাটা লাগিয়েছে সে আমাদের কাছে দাম নেয়নি। গাজরটা নিয়েছি 700 গ্রাম, 700 গ্রামের দাম নিয়েছে 20 টাকা। বাঁধাকপি দুটো নিয়েছে 15 টাকা। মুগ ডাল 500-তে নিয়েছে 60 টাকা। আর এখানে নিয়েছে বিলেতি আমরা, যার দাম নিয়েছে 20 টাকা। এটা আব্বার পরিচিত লোকটা, মাছের দামটা নেয়নি আমাদের কাছে। আর ইচ্ছা ছিল বাটা মাছ কিনবার, কিন্তু বাটা মাছটা আজকে হাটে আসেনি।
খিচুড়ি করবার জন্য সমস্ত সবজিগুলো ভেজে নেব।
এই যে মুরগির ডিম, মুরগিটা এখানে ডিম পেরেছে, দেওয়ার মতো পারেনি।
মোটো হয়ে গেছে।
তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে না।
এবারে মুগ কলাইটা ভেজে নেব।
এখনো খিচুড়ি পুরোপুরি হয়নি, তাও এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে।
দেশি ঘি দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম।
বেগনে বানানোর জন্য আমি এখানে কুমড়োগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কোচানো লঙ্কা আর আদা রসুন।
মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।